O amar desher mati তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। o amar desher mati তোমার পরে ঠেকাই মাথা। আজ 15 ই আগস্ট। জাত পাত ধর্ম নারী পুরুষ শিশু বৃদ্ধ নির্বিশেষে সকল ভারতবাসীর কাছে সবচাইতে আনন্দের দিন, কারণ এই দিনটিতেই 200 বছরের পরাধীনতার শিকল ভেঙে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছিল ভারতবাসী। bharat ছিনিয়ে নিয়েছিল স্বাধীনতা ব্রিটিশদের হাত থেকে। কিন্তু এ শুধু একদিনের লড়াই নয়, ব্রিটিশ শাসনের শুরু থেকেই যখন ব্রিটিশরা এক ঔপনিবেশিক হিসেবে ভারতে আধিপত্য কায়েম করতে শুরু করল, তখন থেকেই চলেছিল তার বিরোধিতা। আর তা শেষ হয় অজস্র বিপ্লবীদের রক্তে মৃত্যু মিছিলে। মুক্তির মন্দির হিসেবে bharat আত্মপ্রকাশ করল নবরূপে। কিন্তু এর জন্য হাজার হাজার বিপ্লবী দিল নিজের প্রাণের বলিদান। তাই আমরা আজও গাই,
muktir mondir sopano tole কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। muktir mondir sopano tole কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
এই বলিদান, এই আত্মবলিদান, বিপ্লবীদের রক্ত, তাদের মৃত্যু মিছিল আমরা যেন কখনো না ভুলি। স্বাধীনতার প্রকৃত অর্থ যেন কখনো না ভুলি। নিজের স্বাধীনতা যেন অন্যের ক্ষতির কারণ না হয়। হোস্টেলের র্যাগিং বা ধর্ষণের শিকার যেন কোনো ছাত্রছাত্রীকে হতে না হয়, এই চিত্রগুলি যেন আর দেখতে না হয়। নির্দ্বিধায় যেন কোনো ছাত্র বা ছাত্রী অপরিচিত শহরের বুকে তার বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষে হাসি মুখে বাড়ি ফিরতে পারে। এই প্রার্থনাই করি আজকের এই শুভ দিনে প্রত্যেকের স্বাধীনতা যেন তাদেরকে স্বকীয়তায়, সৌন্দর্যে ভরিয়ে রাখতে পারে এবং সকলকেই ভালো রাখতে পারে। জয় হিন্দ, জয় bharat.